হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নিউ ব্লগে। তো আজকে হচ্ছে রাঙ্গামাটিতে আমরা যাচ্ছি বা আসছি, রাঙ্গামাটিতে এই মুহূর্তে অবস্থান করতেছি, কিন্তু কোথায় যাচ্ছি আমি ঠিক জানি না। হুট করে চলে এসেছি, জানিও না যে কোথা থেকে কোথায় যাবে না যাবে। এই মালের সব দোষ, এই যে হাতে এই জানে সব, হুট করে আমারে বলছে, এই কারণে আমি এখনও ঠিক জানি না যে কোথা থেকে কোথায় যাব।
না না না, বাস থেকে নামার পর, বাস থেকে
তো যেদিকেই যাচ্ছে সেদিকেই যাচ্ছি। বাস থেকে নামলাম, এই যে বোর্ড দেখতেছি, এখানে আমরা যাবো হচ্ছে, যেহেতু গরিব সেহেতু অত বড় বড় দেখে লাভ নাই, এই যে ছোট ছোট আছে এতে, এগুলোতে করে আমরা এখন যাব সামনের দিকে।
হুম
সো এখন যাই, যেতে থাকি। আমি কিছুই জানি না, চোখের দিক তাকাইলে বাজে লাগবো, কারণ ঘুমাই নাই, বাসে আসছিলাম, তো চশমা চোখে দিয়ে থাকি। তো সামনের দিকে আমরা যেতে থাকি, আসলে জানি না কোথায় যাব।
হুম ওই যে পিস তুলতেছে এত।
পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে আমাদের বোটে করে যাব একটা রেস্টুরেন্টে, ওখান থেকে খাওয়া দাওয়া শেষে আমরা যাব একটা ওই যাই হোক সকালে নাস্তাই তো যাই হোক।
সকালে নাস্তা, সকালে নাস্তা।
এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে আপনার একেবারে 8টা 5 বাজে। তো মাত্রই আমরা বাস থেকে নামলাম, এখন বোটে উঠবো, বোট থেকে রেস্টুরেন্টে যাব, রেস্টুরেন্ট থেকে কোনো কিছু খাওয়া দাওয়া সেরে পরবর্তীতে আমরা যাচ্ছি মন্দিরে, কিন্তু কোন মন্দির আমি কিছুই জানি না। সো যেতে যেতেই দেখা হোক। আমার কাছে যেমন বিষয়টা নতুন,
আমার কাছেও নতুন, আমাকে বললেও লাভ নাই। চিল, ও আমার বকতাছে, কিন্তু আমি নিজেও জানি না।
তুমিও জানো না। সো আমরা যেতে থাকি, পরবর্তী দেখা যাক কি হয়।
এই যাও,
ট্রলার জার্নি শেষে অবশেষে আমরা কিনারে এসে পৌঁছালাম। এখন আমরা আসছি বিসর্জনে। এখানে অনেকজনে বিসর্জন দিতেছে, আমি তাদেরকে দেখাতে চাচ্ছি না, পিছনে আছে। তো বিসর্জন শেষে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আমরা চলে যাব রেস্টুরেন্টে, এবং সেখানে আমরা খানা দানার কাজটি, মানে I mean খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, সকালের খাওয়া দাওয়ার কাজটি শেষ করব। তার পরবর্তীতে কোথায় যাবে দেখা যাক। খাওয়া দাওয়া শেষে আমরা অনেক বনে জঙ্গলে ঘুরছি, এদিকে বন জঙ্গল, এদিকে এখানে আবার প্রবেশ নিষেধ, তো তারপরেও চিপাই চাপাই গেছিলাম হালকা করে,
প্রাকৃতিক ডাকে সাড়াও দিয়েছি, প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য।
ওটা কি বলা লাগে। তো যাই হোক, আমরা অবশেষে খাওয়া দাওয়া শেষে এখন হালকা করে একটু চায়ের ব্যবস্থা করছি। চা আসলেই খুব দারুণ, এটা কেমন জানি আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল লাগে আমার কাছে।
চাটা আসলেই দারুণ। তুমি বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
না না, আসলে চাটা অন্যরকম লাগতেছে, মানে ঢাকার মতো কোনো ফিলিংস নাই কিছু না, কিন্তু তবে চাটা অসাধারণ।
ঢাকা কি, আমি তো চা তো অনেক খাইছি আগে, কিন্তু এই জায়গার চাটা একটু ডিফারেন্ট।
না না, চাটা আসলে অসাধারণ, ভালো লাগতেছে, চায়ের স্বাদটা ভালোই, মানে অন্যরকম, আমার কাছে ভালো লাগছে।
মাইক্রোফোন হাতে নিয়ে চা খাবো না কথা বলবো, আমি এটা নিয়ে এখন কনফিউশনে আছি।
তো আগে চা খেয়ে শেষ করি, পরে কথা হবে।
এখন কথা হচ্ছে, তো চা শেষ করি।
ভাবলাম আমি, হ্যাঁ ইয়ো জোস চা, ভালো লাগছে। মারমা সুরমা বায়াং যারা আছে,
বসো বসো। আসলে এই জায়গায় হাতে চা নিয়ে এই জায়গায় দাঁড়িয়ে চা খাওয়ার যে ফিলিংস, সেটা আসলে অন্যরকম। এই যে পাহাড়, সাইডে নদী, হাতে আবার এক কাপ চা, আর সাথে ফ্রেন্ড রাকিব ওরফে রিফাত, আরও কি কি জানো ওটি আমি কইতাম না এখন। এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে চা খাওয়ার ফিলিংস আসলেই জোস, অনেক সুন্দর।
পাংচার বানায় না ভাই,
তুমি ক্যামেরা কোন দিক ধরছো আমি জানি না, আমি হয়তো এডিট করার সময় দেখবো আমি অর্ধেক আছি আর অর্ধেক নাই। এক কথায় বলা যায় আমি এখন প্রকৃতির সাথে মিশে আছি এবং সাথে একটি অমায়িক চা, অসাধারণ চা। এই ধরনের চা আমি আগে কখনো খাইনি, এটা আমি সত্য কথা বলতে লজ্জা নেই। তারা অনেকে ঘুরছে। তো পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন কোথাও কোনো জায়গায় দেখা হচ্ছে।
দেখা যাবে ঘুরে একটু উপর থেকে ফোকাস নিয়ে। ধান গবেষণা, কৃষি ইনস্টিটিউট থেকে, কৃষি ইনস্টিটিউট থেকে ধান গবেষণায়।
কোথায় এসেছো?
এখন আমরা ধান নিয়ে গবেষণা করব, কেন একটা ধানের ভিতরে দুইটা বিচি, দুইটা চাউল হয় না।
আমার কথা হচ্ছে ওই যে কোন দেবতা আমি জানি না বাবুরে, এটা বৌদ্ধদের না?
হ্যাঁ, বৈদ্যদের ওই বৈদ্য চাকমা মারমা বারং চারং মারা যারা
যাই হোক, উনি ওখানে অনেক উঁচুতে, উনি অনেক উঁচুতে দাঁড়িয়ে আছেন। আমি যদি তার কাছে পৌঁছাইতে পারি এই পাহাড় পর্বত ডিঙিয়ে, তাহলে আমি তার কাছে জিজ্ঞেস করবো আমার প্রেজেন্টকে কি দেখা যায় এত উপর থেকে? আমি তো এখান থেকে দেখতে পাই না সে কত দূরে আছে।
না থাক,
নায়িকা নায়িকা লাগবো না এখন।
সিঁড়ি দিয়ে উঠতে তুলবেন।
তাই
এখন কথা হইতেছে ওরই পরে। এখন আমি হাতের জিগামু যে আপনি তো উঁচু জায়গায় আছেন, আপনি কি দেখতে পাচ্ছেন সে কত দূরে আসছে আর কতদিন লাগবে আমার সাথে দেখা হইতে, এটি জিগামু।
এই সারা জীবন সিঙ্গেলই মরবো না, বেঁচে ফিরে বা আসবো আর কি।
এখন কথা হচ্ছে আমরা চলে এসেছি, বোট থেকে এই মাত্র নামলাম, নেমে আমরা এখন যাচ্ছি ওই পাহাড় পর্বত।
এই ল ল ল।
এখানে আমরা কি কি দেখতে পাবো তুমি কি জানো? আমরা এখানে কি কি দেখতে পাবো আমি তো কিছু জানি না। বলেন এখানে আমরা কি কি দেখতে পাবো? মাইক্রোফোনটা নিয়ে নেন।
এখানে আমরা ফার্স্টে দেখব হচ্ছে এই যে একটা মন্দির আছে এখানে দেখা যাচ্ছে, না এটা দেবতা না, এটা হচ্ছে বৌদ্ধদের সাধারণত। আর এটার পরে দেখবো আমরা আদিবাসীদের বাজার।
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা।
রাঙ্গামাটি আদিবাসীদের বাজার। এই বাজার দেখে আমাদের সময়সীমা হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা।
আচ্ছা,
তারপর আমরা এখান থেকে চলে যাব আবার ট্রলারে।
এখন কথা হচ্ছে দেবতা যেহেতু উঁচু জায়গায় আছে, সে কি বলতে পারবে আমাদের প্রেজেন্ট কত দূরে আছে বা কত সময় লাগবে আমাদের দেখা হইতে?
এখন এই কথা যদি আমি বলতে চাই, নিজেকে খুবই নিয়ন্ত্রণ করে কথা বলতে হবে, কারণ এমনও হয় সাধু ভাষায় যদি বলি, তার পশ্চাৎ দেশে যদি মশা বসে, তাড়ানোর কোনো অপশন নেই। সো গাইডলাইন দেওয়া তো দূরে থাক, সে তার পশ্চাৎ দেশ নিয়েই চিন্তিত।
এই জায়গার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে কাপ্তাই_লেক, আর আরেকটা অন্যতম আকর্ষণ হচ্ছে সুবলং ঝর্ণা। যদিও আমরা ঝর্ণার আসল রূপ এখন দেখতে পাবো না।